সো হে গাইস, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এটা যেই সেই ব্লগ নয় ভাই, সাইকেল রাইডিং ব্লগ, তাও আবার রাঁচি, আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা। তো পুরোটা যাবো আমরা সাইকেলে। তো এর আগে আমি ফেসবুকের আপডেট দিয়ে দিয়েছি, তোমরা পেয়ে গেছো। তো আজকে হবে সেই যাত্রা। আর ইতিমধ্যে আমার সাইকেল রেডি, দেখতে পাচ্ছ, হেডলাইট লাগিয়ে নিয়েছি। আর ব্লুটুথ স্পিকার আজকে একটা নতুন বানিয়েছি, এটা ব্লুটুথ স্পিকার আর কি রাখার জন্য, এই এই ঝাঁকার মতো এটা। আর এই যে আমার লাগেজ, আর এই প্রথম এই যে সেই আমার ট্রেল লাইটটা যেটা নতুন বানিয়েছি।
I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves.
ওইদিকে বিপ্রদারাও বেরিয়ে গেছে, বালিতে গিয়ে আমরা এখন মিট করব। তো ওখান থেকে আসছে বিপ্রদা, আর পাথর প্রতিমা থেকে আসছে প্রসেনজিৎ দা। দুজনেই দুজনেই জিৎ, আর আমি চিরঞ্জিত। তো তিন জিতের সমাহার। ভেবেছিলাম যাওয়ার সময় ছেলেকে একবার কোলে নিয়ে যাব, কিন্তু বেচারা ঘুমিয়ে পড়েছে। তো চলো যাওয়া যাক, না হলে আমার এখানে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে যাবে। বিপ্রদার সঙ্গে দেখা করে তারপরে তোমাদের সঙ্গে মিট করছি আবার। এখন চলে এসেছি জিটি রোডে rishra. তো rishra জিটি রোড বলেই এখন হেলমেট টেলমেটগুলো পরে নিলাম, এখন গ্লাস ফ্লাসগুলো পরিয়ে নেবো। জিটি রোডের উপর ভাই কোনো রকম ভাই মায়া দেওয়া করবে না কোনো গাড়ি, হ্যাঁ ঠোকা লাগলে একদম। তো যাই হোক চলো, যেতে যেতে কথা হবে, বিপ্রদারা ওইদিকে আবার ওয়েট করছে, তো সেখানে গিয়ে তারপরে আমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যাই হোক, আমরা এখন মিট করলাম বম্বে রোডের কাছাকাছি। এখন একটু বাদে বম্বে রোডে উঠবো। তো সেই জন্য বিপ্রদারা এখানে দাঁড়িয়েছিল, কারণ আমি যদি আবার তাদের না খুঁজে পাই, তো রাস্তায় আস্তে আস্তে সে আবার তাদের লাইভ লোকেশন আবার শেয়ার করেছিল আমাকে হোয়াটসঅ্যাপে। তো চলো যাওয়া যাক তাহলে। তো গাইস এখন প্রায় সাড়ে তিনটের কাছাকাছি বাজে, আর এখন জাস্ট আমরা বাগনান ক্রস করলাম। আর রাস্তায় চলতে চলতে ঘুম পেয়ে যাচ্ছে, মানে সাইকেল হ্যান্ডেল কেঁপে উঠছে, আর গাড়ি সাইকেল ঢুকিয়ে দিচ্ছি রাস্তার বাইরে, কখনো রাস্তার ভেতরে। তো এটাতে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয়। তো ঘুমটা কাটানোর জন্য একটু রাস্তার সাইডে একটু দাঁড়ালাম। তো যাই হোক, ও ঠিকই ধরেছি, তিনটে পঁচিশ বেজে গেছে। তো চলো এগোনো যাক। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাড়ি থেকে নব্বই কিলোমিটারেরও বেশি পথ। তো সামনে দিয়ে এখান থেকে হাইওয়ে যাচ্ছে, আর হাইওয়েতে ভাই বসার কোনো জায়গা নেই। তো সেই জন্য আমরা একটু গলির দিকে ঢুকে আসলাম, যে তার সাথে আবার যদি চায়ের দোকান পাই তো ভালো। কিন্তু এখানে এসে দেখি কোনো চায়ের দোকান নেই। তো আমাদের এখন চায়ের দোকান খোঁজার সবচেয়ে এখন বড় উদ্দেশ্য হচ্ছে চায়ের দোকান খোঁজা। ভাই অনেকটা সাইক্লিং করার পরে এখন একটু রিফ্রেশ হতে হবে। তো সকালটা হয়ে গেছে, এখন বাজে পৌনে সাতটা। আর এদিকে দেখো বিপ্রদার প্রসেনদা বসে আছে।
আরো এইটটি ফাইভ কিলোমিটার যেতে হবে।
তো আজকে আমরা এখন ঝাড়গ্রামে থাকবো। তো এখন আমাদের কাছে আরও এইটটি ফাইভ কিলোমিটার আছে। তো আমার মনে হয় সারাদিনের মধ্যে আমরা ট্রেনে দিতে পারবো। আর রাত্রে রাস্তা ফাঁকা থাকার দরুন আমরা রাস্তা রাত্রিবেলা অনেকটা রাস্তা আমরা টানতে পেরেছি। তো যাই হোক চলো চায়ের দোকানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো গাইস এখন বাজে সকাল এগারোটা, মানে এগারোটা বেজে গেছে। আর এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। মানে রাস্তাতে আস্তে আস্তে পেটাই পরোটা পাচ্ছিলাম না কোথাও, পেটাই পরোটার দোকান খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। তো এক জায়গায় লেখা দেখলাম, ওই দেখো পেছনে পেটাই পরোটা, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এখন আপাতত ব্রেকফাস্টটা সেরে নিই এখানে। আর চারিদিকে এত মেঘলা, মেঘলা দেখলে তোমাদের বিশ্বাসই হয় না যে এখন এগারোটা বাজে। দেখো ঠিক আছে, আর তার মধ্যে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি। তো সকালে ব্রেকফাস্ট আমরা পেটাই পরোটা আর মিষ্টি খেয়ে বেরোলাম। তো এখন বাজে বারোটা। তো তোমাদের বলতে ভুলে গেছি, আমরা কিন্তু ঝাড়গ্রামে ঢুকে গেছি অনেকক্ষণ আগে। এখন যে বারোটা বাজে তুমি দেখলে বুঝতেই পারবে না, চারিদিকে দেখো পুরো মেঘলা কেমন হয়ে রয়েছে। মানে আজকে মনে হয় সারাদিনটা এরকমই যাবে। আর এই মেঘলা হওয়ার দরুন একদিকে ভালো হয়েছে কি, আমাদের সাইক্লিং করতে একটু সুবিধা হচ্ছে। কড়া রোদ্দুর উঠলে হয়তো আরো একটু কষ্ট হতো। ওয়েদারটা আমাদের ওইখানকার স্থানীয় যে ওয়েদার, তার থেকে এখানে টেম্পারেচারটা অনেকটা কম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ঠান্ডা ঠান্ডা লাগছে না এখানে? ওয়েদার এখানে হয় বুঝতে পারছি না, আমাদের ওখানে দূষণ বেশি বলে ওই অবস্থা, না এখানে এত সুন্দর চারিদিকে গাছপালা আছে বলে এই অবস্থা। তো যাই হোক, আমরা কিন্তু খুব এনজয় করছি। তো এখনো জানি না আমাদের জন্য কি কি অপেক্ষা করছে, যেহেতু ঝাড়গ্রামে ঢুকে গেছি, ঝাড়গ্রামে আরো অনেক কিছু দেখার আছে, তো তার জন্য তোমাদের অপেক্ষা করে থাকতেই হবে, ঠিক আছে। ওয়েদার ভালো বলতে বলতে কখন ওয়েদার খুব ভালো হয়ে গেছে বুঝতে পারিনি, এত ভালো হয়েছে বৃষ্টি নেমে গেছে, এত জোরে বৃষ্টি নেমেছে আর সাইকেল চালানোর কারণে। তো কোথাও একটা জায়গা দাঁড়িয়ে একটু নিজেকে বাঁচাতে হলো, কেননা ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র আছে যেগুলো ভিজে গেলে মুশকিল হয়ে যাবে। তো বৃষ্টি থামতে আমরা বেরিয়ে গেলাম, কিন্তু এইখানে দেখছি আবার একবার এক ফোঁটা বৃষ্টি হয়নি, পুরো রাস্তা শুকনো। দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো পুরো রাস্তা শুকনো। আর যেটা হচ্ছে না বললেই নয়, বড্ড ঘুম পাচ্ছে এবার, মানে রাস্তা সাইকেল চালাতে চালাতে মানে সাইকেল নিয়ে ঢুকে যাচ্ছে জঙ্গলের মধ্যে, এত ঘুম পাচ্ছে। সারা রাত ধরে সাইকেল চালালে এরকম ঘুম পাওয়াটা স্বাভাবিক। রেস্ট নিয়েছি কখনো কখনো বসে দশ পনেরো মিনিট আধা ঘন্টা রেস্ট নিয়েছি, কিন্তু ঘুম তো আর ঠিকঠাক হয়নি না, এত ঘুম পাচ্ছে চোখ মনে নেমে আসছে। দেখো কখনো ভালো কখনো বৃষ্টি, বললাম আবার বৃষ্টি নেমে গেছে ভাই, শেষে দাঁড় করাতে হলো আবার। আর তারপরে ভাই এত জোর ঘুম পাচ্ছে না, মানে মাথা খারাপ করে দেওয়ার মতো, চোখের জলের ঝাপটা দেবো বলে এখানে দাঁড়িয়েছি। তো আমি অনেকক্ষণ আগে তোমাদের বলেছি যে আমরা ঝাড়গ্রামে ঢুকে গেছি, তো এখন আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে আছি কিন্তু, ঠিক আছে। কিন্তু আমরা এখন মেন যে ঝাড়গ্রাম সেখানে যাচ্ছি, আমাদের এখান থেকে সেখানে দূরত্ব এখন আঠেরো কিলোমিটার। তো দেখো এখান থেকে অলরেডি বন জঙ্গল শুরু হয়ে গেছে।
প্রচন্ড পরিমাণে ঘুম পেয়েছিল, তো একটু রেস্ট নিয়ে নিলাম আর একটু হালকা জিরিয়ে নিলাম, বলতে একটু ঘুমিয়েও নিলাম, নাহলে রাস্তায় সাইকেল চালানো একদম সমস্যা হয়ে যাচ্ছিল। ভাই এর চারপাশে পরিবেশটা অসাধারণ পরিবেশ, পুরো বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে যে আমাদের পেছনে যে সবুজ এই শাল সেগুনের বন দেখছি, এটা এখন সবুজ দেখা যাচ্ছে তাই না? কিন্তু মার্চ মাসে আসলে এর গাছের রঙই আলাদা হয়ে যাবে, কোনো গাছে হলুদ, কোনো গাছে লাল, তাই না? আর কন্টিনিউয়াসলি পাতা পড়তে থাকে বৃষ্টির মতো, মানে কান, হ্যাঁ কান পাতলে আওয়াজ তুমি পাবে, কেন মুহূর্তে মুহূর্তে পাতা ঝরছে।
সিনেমার যেমন দেখায় পাতা।
একটা যেটা গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদেরকে বলা হয়নি সেটা হলো, এতদিন আমি যেই ব্লগগুলো করেছি, যদি একটু বড় ব্লগ হয় সেগুলো আমি কি করেছি, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এরকমভাবে ভাগ করেছি। কিন্তু আজকে যে রাঁচির আমাদের যেই সাইকেল রাইডিংয়ের যে ব্লগটা হচ্ছে সেটা কিন্তু দশ দিনের ব্লগ, অনেক বড়, সেটা আমি প্রথম পর্ব দ্বিতীয় পর্ব বলে এটা শেষ করতে পারবো না। তাই আমি ভিডিওগুলো আজকে কী করবো, day one, day two, day three এরকমভাবে আমি তোমাদের সামনে দশ দিনে দশখানা ব্লগ আনার চেষ্টা করবো। তবে দশ দিন হবে না, একটু এডিট করতে তো সময় লাগবে, তবে ডে ওয়ান ডে টু করে এভাবে ব্লগগুলো আসবে। তো তোমরা দেখতে থাকো আর সম্পূর্ণভাবে সাপোর্ট করো, ঠিক আছে? আর এত সুন্দর পরিবেশ, হাঁপিয়ে যাচ্ছি কিন্তু তারপরে সাইকেল থামাতে ইচ্ছা করছে না, কেননা মনে হচ্ছে খালি এগিয়েই যাই এগিয়েই যাই, চারিদিকে সবুজ আর সবুজ। এই সবুজ দেখার জন্য তো এতদূর কষ্ট করে আসা, তাই না? ও অসাধারণ পরিবেশ, অসাধারণ। তো এইরকম যদি প্রকৃতি থাকে, এত সুন্দর যদি সবুজে ভরা যদি প্রকৃতি থাকে, তাহলে ভাই মনে হয় না অনন্তকাল ধরে শুধু চলতেই থাকি। শরীরে মনে কোনো জায়গায় ক্লান্তির কোনো লেশ মাত্র নেই, মানে যেইটুকু ক্লান্তি ছিল সব এক নিমেষে দূরে চলে গেছে এত সুন্দর প্রকৃতি দেখে, আর চারিদিকে সবুজ। আরেকটা তোমাদের জিনিস দেখাই, এই জঙ্গলে কিন্তু হাতি আছে। হ্যাঁ দেখো জঙ্গলটা কত ঘন, আর হাতি যাতে পেরিয়ে রাস্তার মধ্যে না আসতে পারে বা এই লোকালয়ের লোককে না আঘাত আনতে পারে বা পথ চলতি মানুষদের যেন কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য এখানে দেখো ইলেকট্রিকের তারের একটা বাউন্ডারির মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছ? এই যে বাউন্ডারির মতো দেওয়া আছে যে, হুম। তো এটার মধ্যে হাই ভোল্টেজ বলবো না, তবে ইলেকট্রিক ইলেকট্রিসিটির মধ্যে পাস হচ্ছে যাতে হাতি যাতে না আসে বা হাত লাগলে দেখো ওখানে, দেখো ছবিতে দেখো এখানে হাতের একটা চিহ্ন দেওয়া আছে, টাচ করলেই কিন্তু একটা ফ্ল্যাশ হবে। তবে কারেন্ট কিন্তু এর মধ্যে আছে না, ইলেকট্রিক্যাল ফেন্স লেখা রয়েছে, তো কম ভোল্টেজ না বেশি ভোল্টেজ জানি না। তো এই হচ্ছে ব্যাপার, আর এই হচ্ছে প্রকৃতি। বলো কেমন এনজয় করছো?
ভালো।
খুব ভালো। ও দাদা বলো কিছু।
দারুন দারুন।
এতটা রাস্তা সাইকেল চালানোর পরে এবার আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিল। আবার এদিকে বেলাটাও অনেক হয়ে গেছে, আর তাছাড়া রাস্তায় তেমন ভালো কোনো ভাতের হোটেলও খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে এই একটা হোটেল খুঁজে পেলাম। দাঁড়াও দাঁড়াও, আগে ভালো করে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে যখন বেরিয়েছি, আর একজন আমাদের খুবই পরিচিত অনেক দিনের বন্ধু, মানে প্রায় দু বছর ধরে আমার সঙ্গে বন্ধুত্ব, সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছে, ঝাড়গ্রাম সাইকেল, তোমাদের গ্রুপটার নাম কি?
Jhargram cycle rider.
Jhargram cycle rider, এর নাম হচ্ছে, তোমার নাম হচ্ছে গোপাল মাইতি, আপনারা আপনার নাম রাম। তো রামদার সঙ্গে এইমাত্র পরিচয় হলো, আর গোপালের সঙ্গে আমার দু বছর ধরে পরিচয়। তো দু বছর ধরে প্ল্যান করে আসছি যে ঝাড়গ্রামে আসবো, আজ আসবো কাল আসবো করে আসার আর সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে পুরো ক্রেডিট যায় বিপ্রজিৎ বিপ্রজিৎদার জন্য, কেন আজকে বিপ্রজিৎদার জন্যই আজকে এখানে আসা। আরে এত বছর মানে খালি কথাই হয়েছে আমাদের, তখন আমরা আসা অনেক বলেন একবার প্ল্যান করেছিলাম, প্ল্যান ভেস্তে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে দারুণ খুশি আমি। চলো আবার দেখা হবে মিস্টার গোপাল মাইতি। তোমরা এবার যাবে, তোমাদের অপেক্ষায় রইলাম। সিরিয়াসলি কিন্তু এরা আমি ইয়ার্কি মারছি না।
প্ল্যান আছে, প্ল্যানের কোনো সময় সুযোগ পেলে।
সকলকে বিদায় জানিয়ে এবার আমরা চলছিলাম গিধনির দিকে, আর পথেই ঘটলো এই আশ্চর্যজনক ঘটনাটি। সো গাইস, এর থেকে প্রাউড মোমেন্ট আর বোধহয় হয় না। কি প্রসেনদা, বিপ্রজিৎদা, তোমার পুরো ব্যাপারটা বলি। আমরা রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে আসছিলাম আমরা তিনজন, তো আমাদের পেছনের মধ্যে পেছনে লেখা আছে কলকাতা টু রাঁচি। পুরো পুলিশ ভ্যানে করে, মানে পুরো একটা পুলিশের ফোর্স যাচ্ছিল আমাদের দিকে দাঁড়িয়ে পড়েছে। আমরা রীতিমতো একটু ঘাবড়ে গেছিলাম প্রথমত, মানে কয়েক সেকেন্ডের জন্য। তারপরে তারা নেমে এসে আমাদের যেভাবে অভিবাদন জানালেন ওনারা, সত্যি আমরা মানে এখানে প্রাউড ফিল করছি যে আমরা সাইক্লিস্ট এখন আমাদের মনে হচ্ছে একটু।
যিনি ইউনিফর্ম পরা ছিলেন না, উনি এখানকার ওসি, ঝাড়গ্রামের ওসি।
ওসি, ঝাড়গ্রামের ওসি, হ্যাঁ
তা ঘটনাক্রমে আমার বাড়ি আগরপাড়া, ওনার বাড়ি বেলঘরিয়া, একদম কাছাকাছি।
বেলঘরিয়া।
দেখে আরো বেশি ভালো লাগলো।
সবচেয়ে বড় কথা আমাদেরকে বললেন যে আমাদের কিছু প্রয়োজন আছে কিনা, যদি কিছু প্রয়োজন থাকে তাহলে ওনাদের নির্দ্বিধায় জানাতে।
নিজস্ব নম্বর দিলেন আমাদেরকে, শেয়ার করলেন, বললেন কোনো অসুবিধায় পড়লে ফোন করবেন।
হ্যাঁ, যে এইভাবে ওনারা নিজে গাড়ি থামিয়ে নেমে আমাদের সঙ্গে হ্যান্ডশেক করা, আমাদের কুশল মঙ্গল জানান, তো আলাদাই খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। তো সবচেয়ে বড় কথা কি জানো, এইসব ব্যাপারগুলো হয়তো অনেক বড় না, ছোটখাটো একটা ব্যাপার। এই ছোটখাটো জিনিসগুলো আমাদের কাছে না পরম প্রাপ্তি। আর এটাই আমাদের হয়তো সাইকেল চালানোর সার্থকতা। তো এই ছোট ছোট প্রাপ্তিগুলো আমাদের পথের পাথেয় হয়ে থাকবে।
আমরা এখন ঢুকছি কনক দুর্গা মন্দির, যা ঝাড়গ্রামের একটা বিখ্যাত মন্দির।
তো এই মন্দিরটা দেখে এখন আমরা বেরিয়ে গেছি। আর তার সাথে সাথে একটা কেলো হয়ে যাচ্ছিল, মানে আমার পাওয়ার ব্যাংকটা ওখানে জুতো খুলেছিলাম যেখানে, সেখানে ফেলে চলে এসেছিলাম। এতটা চলে আসার পরে আবার গিয়েছি আনতে, আর ভাগ্য ভালো আমার পাওয়ার ব্যাংকটা ওখানে ছিল। আর তার সাথে সাথে তোমাদের একটা ভালো জিনিস দেখাই, এবার দেখাবো তোমাদের ডুলুং নদী। এবার আমরা এসেছি ডুলুং নদীতে, দেখো কি সুন্দর দৃশ্য। তো আমাদের এখন ডুলুং নদী দেখা হয়ে গেল। এখন এবার যাচ্ছি আমাদের এখানে রাজবাড়ি আছে কাছাকাছি বলছে সবাই, তখন রাজবাড়িটা দেখতে যাচ্ছি। তো ফাইনালি এসে পৌঁছলাম এই অনুকূল ঠাকুরের আশ্রমে।
রাঁচি যাবো, ঝাড়খণ্ড।
তো বিপ্রদার সঙ্গে পরিচিত একজন ছিলেন ইনি, তো ওনারাই আমাদের ঘরের ব্যবস্থা করে দিলেন। তো এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। তো একটু বাদে বেরোবো যখন, তখন তোমাদের পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। আমরা সত্যি কথা বলতে প্রচণ্ডভাবে টায়ার্ড, প্রচণ্ডভাবে টায়ার্ড। আর এখন কতক্ষণে ঘরে গিয়ে ফ্রেশ হতে পারলে বাঁচি। কি প্রচণ্ড টায়ার্ড লাগছে না এখন?
প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
তো যাই হোক, আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে আবার চলে আসলাম এখন টিফিন করতে। পাশে একটা ছোট্ট বাজারের মতো আছে, এখানে ধোসা অর্ডার দিয়েছি, বিপ্রদা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এখন তারপরে যদি খিদে পায় তাহলে আশ্রমে যে খাবার খাওয়াচ্ছে সেই খাবার খেয়ে নেবো রাত্রেবেলা, কারণ এখন আর ওয়েট করে থাকতে পারছি না। এখন এখন বিছানা, আগে বিছানা গ্রহণ করবো বলে প্ল্যান করছি, না শরীরে জোর নেই। তো যাই হোক, খেয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া করে চলে এলাম রুমের মধ্যে। আর বাইরে আমরা যে ধোসা খেলাম, ধোসা কত করে তোমার আন্দাজ আছে? এখানে এখানে ধোসা তিরিশ টাকা, আমাদের ওখানে সেগুলো যেগুলো ষাট টাকা করে বিক্রি হয়। তবে যাই হোক, গেলাম সন্ধ্যাবেলা টিফিন করার জন্য, কিন্তু টিফিন না করে একবার ডিনার ফিনার করেই চলে এসেছি। আমার এখন শুয়ে পড়বো, আর শরীর চলছে না, কেন কালকে আবার জার্নি করার আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তো দেখা হবে আবার আগামীকাল। তো গুড নাইট।